আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কারবালা প্রান্তে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্মান্তিকভাবে শহীদ হয়েছিলেন। সীমার তাকে শহীদ করেছিল। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বাহিনীর বিরুদ্ধে লড়তে গিয়ে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীরের ভিতরে 179টি তীরের আঘাত লেগেছিল। 179টি তীরের আঘাত লেগেছিল, 333টি তলোয়ারের আঘাত লেগেছিল হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে 10ই মুহররম কারবালা প্রান্তরে শহীদ হওয়ার পূর্ব মুহূর্তের সময়, এবং 21টি বর্ষার আঘাত লেগেছিল হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে। প্রিয় দর্শক, এতগুলো আঘাত সহ্য করে কারবালা প্রান্তরে যিনি শহীদ হয়েছেন, হোসাইনকে যারা শহীদ করেছে তারা কোনোদিনের জন্য মুসলমান হতে পারে না, তারা কোনোদিনের জন্য ইমানদার হতে পারে না, তারা কোনোদিনের জন্য জান্নাতি মানুষ হতে পারে না। তাদেরকে কখনোই নবী প্রেমিক মানুষ যারা আছে তাদেরকে মুসলমান বলতে পারে না, ভালো মানুষ বলতে পারে না। তো প্রিয় দর্শক, আমরা অবশ্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো মানার জন্য চেষ্টা করব, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শে আদর্শবান হওয়ার চেষ্টা করব, আহলে বায়াত যারা আছে তাদের প্রেম ভালোবাসা নিয়ে দুনিয়ার জমিনে চেষ্টা করব, তাদের মহাব্বত নিয়ে চেষ্টা করব। আল্লাহ পাক আমাকে আপনাকে সহ সকলকে সুযোগ এবং তৌফিক দান করুন যেন আহলে বায়াতের প্রেম ভালোবাসা নিয়ে দুনিয়ার জমিনে চলতে পারি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে নিয়ে দুনিয়ার জমিনে চলতে পারি। পারস্য সম্রাটের মেয়ে শাহরাবানু হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার নাম ইমরান, উপনাম হচ্ছে আবু তালিব। আবু তালিব হলো আব্দুল মুত্তালিব এর সন্তান। নুজহাতুল মাজালিসের ভিতরে কথাগুলো স্পষ্ট আকারে উল্লিখিত আছে। সকিনা হোসাইনের মেয়ে, সকিনা হজরত হোসাইনের মেয়ে। কাশেম হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে। জয়নাল আলী আকবর হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।